প্রতিদিনই দেখা যায় যে বেগুন ভাজা অথবা তরকারিতে বেগুন রান্না করে খেতে খেতে যেন একঘেয়েমি চলে আসে। তো এরকম একঘেয়েমি দূর করতে আমি আজকে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে অসাধারণ একটা রেসিপি করে দেখাবো, আর তা হলো কিমা বেগুন। এটা খেতে যেমন দুর্দান্ত আর দেখতেও খুব সুন্দর। আপনারা যে কোনো জায়গায় এটা কিন্তু সার্ভ করতে পারেন, যে কোনো বড় অনুষ্ঠান থেকে শুরু করে নর্মাল ভাতের সাথেও কিন্তু এটা খেতে অসম্ভব মজার লাগে। অর্থাৎ পোলাও, খিচুড়ি, ভাত সব কিছুর সাথেই এটা জমে যাবে। তো চলুন শুরু করি। এখানে আমি গোল বেগুন নিয়ে নিয়েছি দুইটা, আর বেগুনগুলোকে এখন কেটে নিব। বেগুনগুলো কাটার সময় উপরের অংশটা ফেলে দিয়ে আমি প্রায় দেড় ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি বেগুনগুলোকে। বেগুনগুলো একটু ফ্রেশ দেখে নেয়ার চেষ্টা করবেন, এতে করে এই রেসিপিটা সুন্দরভাবে হয়ে যাবে। তো পেছনের অংশটাকেও আমি একটু কেটে সমান করে নিচ্ছি। আর এভাবে করেই আমি এক একটা বেগুনকে চার পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি বড় বেগুন নেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ পিস পর্যন্ত হতে পারে বা ছয় পিস। তো আমি একটু মিডিয়াম সাইজের নিয়েছি, এজন্য আমার চার পিস করে হয়েছে প্রত্যেকটা বেগুন দেখতে পাচ্ছেন। আর বেগুনের পুরুত্বটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা মোটা করে আমি কেটেছি। এবার এগুলোকে আমি কেটে নিব মাঝ বরাবর। আমি এখানে কুকি কাটার ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে এই টাইপের কাটার থাকলে এগুলো দিয়ে কাটতে পারেন, অথবা চাইলে ছুরি, বটি যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, অথবা স্টিলের গ্লাস থাকলেও কিন্তু সেটা দিয়ে আপনারা সুন্দর করে গোল করে এভাবে কেটে নিতে পারেন। তো আমি এভাবে করে সবগুলো বেগুনের মাঝের যে অংশটা সেটা কেটে নিচ্ছি। মাঝখানের যে অংশটা সেটাও কিন্তু আমাদের কাজে লাগবে, এটা ফেলে দিব না। তাই এভাবে করে আমি সবগুলো কেটে নিয়ে একটা বাটিতে এক চা চামচ পরিমাণ লবণ এবং পানি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে করে বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিতে পারি। কারণ বেগুন খুব দ্রুতই কালো হয়ে যায়। লবণ পানিতে যদি কিছুটা সময় ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু বেগুনটা কালো হয়ে যাওয়ার চান্স থাকবে না। তো এভাবে করে আমি সবগুলো বেগুনকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে মাঝখানের অংশটা দেখতে পাচ্ছেন এগুলোকে আলাদা করে নিয়েছি। এখানে জাস্ট রিংগুলো আছে, তো আমি প্রায় তিনবারের মতো পানিটা চেঞ্জ করে তারপর ধুয়ে নিয়েছি। এবার এর থেকে মাঝের যে অংশগুলো সেগুলোকে আলাদা করে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, একটু ছোট ছোট করে। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি। আমি সবগুলো বেগুনকেই এভাবে কেটে নেব, এতে করে আমার কাজটা ইজি হয়ে যাবে। আপনারা চাইলে চপার কিংবা হচ্ছে বটি দিয়েও এভাবে কুচি করে কেটে নিতে পারেন। এখানে আমি সবগুলো কুচি করে নিয়েছি। এবার বেগুনের যে গোল রিংগুলো আছে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর সামান্য তেল দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো। এবার এর মধ্যে সবগুলো খুব ভালোভাবে মেখে নিব।
যাতে করে এর প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে এগুলো ঢুকে যায়। তো এবার এটাকে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে যখন আমরা ভাজবো বেগুনটা খুবই কম পরিমাণ তেল টেনে নিবে। তো এবার এখানে আমি কিমার যে মিশ্রণ সেটা তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে মুরগি কিংবা খাসি যে কোনো কিমা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি বেগুনের সেই কুচি করে রাখা কিমাটুকু। তারপরে দিয়েছি ধনিয়া পাতা ওয়ান ফোর্থ কাপের মতো, কাঁচামরিচ দিয়েছি চারটা, আর পেঁয়াজ দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার এগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। আর সাথে দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এই মিশ্রণটাকে প্রায় সাত আট মিনিট ধরে আমি মাখিয়ে নিব কোনো পানি ছাড়া। এতে করে বেগুন থেকে কিছুটা পানি ছাড়বে, প্লাস পেঁয়াজ থেকেও কিছুটা পানি ছাড়বে। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে, তা না হলে কিন্তু খুব ভালোভাবে এর বাইন্ডিংটা হবে না। দেখতে পাচ্ছেন এটা মাখাতে মাখাতে এর বাইন্ডিংটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটা কাবাবের শেপে দেখিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি আরেকটু বাইন্ডিং আনার জন্য একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিলে এটা খুবই সুন্দরভাবে বাইন্ডিংটা হয়ে যাবে। তো এবার এই কিমাটাও রেডি। এবার আমি একটা প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখানে একটা রিং বসিয়ে দিলাম। আর হচ্ছে চুলার আঁচটাকে এ পর্যায়ে একদম লোতে রেখে এই বেগুনটাকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন চামচ দিয়ে আমি কিমাটাকে খুব ভালোভাবে চেপে চেপে দিলাম। প্রায় সাত আট মিনিট ভাজার পরে এটাকে আমি খুব আলতো করে একটা স্প্যাচুলা দিয়ে উল্টে দিব, যাতে করে ভেতরে পুরটা বের হয়ে না যায়। আর কালারটা আসলে আপনারা কেমন চান সেটা আপনাদের ওপর নির্ভর করে। আমি একটু পোড়া পোড়া ভালোবাসি, এজন্য আমি এটাকে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুইটা পাশই খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার অন্য একটা পাত্রে আমি একসাথে হচ্ছে দুইটা বেগুন ভেজে নিব, সেজন্য আরেকটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এতে করে আমার সময়টা সাশ্রয় হবে, সেজন্য আমি একই সাথে দুইটা চুলায় ভেজে নিচ্ছিলাম। তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে প্রায় এক একটা বেগুন ভাজতে আমার প্রায় বারো থেকে চোদ্দ মিনিটের মতন সময় লেগেছে। আর অবশ্যই বললাম তো লো হিটে এটাকে ভেজে নেবেন, যেহেতু কিমাটা কাঁচা তাই এটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তো সেটা বুঝেই আপনারা রান্নাটা করে নেবেন। তো এভাবে করে আমি এটাকেও রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তো একটা পাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার বেগুনগুলোকে সার্ভ করার পালা। তো এটা গরম গরম ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা সার্ভ করে দিতে পারেন। আমার তো ভীষণ ভালো লাগে এই কিমা বেগুনটা। আপনাদের কার কার কাছে ভালো লাগে আর কে কে এখনও খাননি তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই কিন্তু তৈরি করে খেয়ে দেখতে পারেন এই খাবারটা আপনাদের কাছে কেমন লাগে। যদি আপনারা বাসায় তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কার কার কাছে এই রেসিপিটি ভালো লেগেছে, আর আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্ত এই মজাদার কিমা বেগুনটা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।